হ্যালো বন্ধুরা, সম্পূর্ণার হেসেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি মটন কষা। মটন কষা তৈরি করার জন্য আমি একটি পাত্রে 1 কিলো মটন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ছড়িয়ে নিয়েছি। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব 4 চা চামচ রাঁধুনি মাংসের মশলা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1.5 চামচ মরিচের গুঁড়ো, টক দই, আর দেব অল্প পরিমাণ সাদা তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালোভাবে মেখে নেব। এভাবে মেখে 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলু। আলুগুলো হালকা বাদামি করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর 2টা তেজপাতা। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। পেঁয়াজ একটু হালকা নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মটন। একটু নেড়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিচ্ছি। এখন এটাকে ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। কষাতে কষাতে মশলা যখন মাংসের গায়ে গায়ে হয়ে যাবে আর এরকম হালকা তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব গরম জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। ঝোল ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব। এখন ঢাকনা তুলে দিচ্ছি। মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এটাকে সামান্য আর একটু ফুটিয়েই সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল ভীষণ লোভনীয় মটন কষা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।